আমরা যারা চাষবাস করি তাদের কাছে একটা গাছ মানে একটা সন্তানের সমান। তাই আমাদের সন্তানকে আমরা যেভাবে সঠিকভাবে পরিচর্যা যত্ন করি, তেমনই একটা গাছকেও সেইভাবে পরিচর্যা করলেই তবেই কিন্তু সে ফলদায়ক হয়ে ওঠে।
তো বন্ধুরা, এই গাছটা কাটলাম, মনে হতে পারে যে কেন কাটলাম, কাটার একটা কারণ দেখায়। এদিকে আসো, এই এই দেখো, এই ছোটো একটা গাছ, একটা ছোট গাছ একটুখানি এই গাছটা, আর বোল এসছে দেখো, আর এই বোলের মাথার উপর এই গাছের ডালটা ঝুলে পড়েছিল, তাই জন্য হচ্ছে গাছটা কাটা হয়েছে।
প্রায় বছরখানেক আগে এই গাছটাকে বসানো হয়েছিল। ঠিক সময়ে সঠিক পরিচর্যা আর যত্ন নেওয়ার ফলেই তবেই কিন্তু আজকে গাছটা এই পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছে। আর আকন্দ গাছের যে ডালটা আমি কেটে দিয়েছিলাম সেই ডালটা কিন্তু আমি নষ্ট করিনি।
এই ডালটা কেটে দুটো করে নিয়েছি, এই দুটোই সব বসাবো। এই দুটো বসালে দুটো সব গাছ হবে, আর কিভাবে বসালে গাছ হবে সেটা আমি দেখাবো, চলো।
আকন্দ গাছের ডাল দুটোকে নিয়ে আমি চলে যাই আমাদের একটা পাড়ে, আর সেখানে গিয়ে শাবল দিয়ে দুটো জায়গাতে ভালোভাবে গর্ত খুলে নিই। তারপর মাঠ থেকে কিছুটা নরম মাটি তুলে নিই এবং সেই নরম মাটিগুলো নিয়ে আমি সেই দুটো গর্তের মধ্যে পুরোটা ভালোভাবে ভর্তি করে নিই। তারপর সেই ডাল দুটোকে নিয়ে এক এক করে আমি একটা করে গর্তের মধ্যে ভালোভাবে পুঁতে দিয়ে সেখানে এমনভাবে মাটি দিয়ে দিই যাতে হাওয়া পেলেও গাছগুলো না নড়ে। এই যে গাছগুলো এখন দেখা যাচ্ছে, এই গাছগুলো ঠিক ওই একই পদ্ধতিতে বসানো হয়েছিল। গাছগুলো বসিয়ে বাড়ি ফেরার সময় দেখি আমড়া গাছে কিছু আমড়া পেকে রয়েছে। তাই দেখে আমি মারলাম ঢিল। ঢিল মারার ফলে আমড়াগুলো নিচে পড়ে যায়। তারপর আমি সেই পড়ে যাওয়া আমড়াগুলোকে গুঁড়িয়ে নিয়ে চলে আসি বাড়িতে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।